ও আকিমিস সালাত লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য কি করুন? সালাত আদায় করুন। দ্বিতীয় পয়েন্ট হিসাবে আপনার জন্য আবশ্যক হলো সালাত আদায় করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। আগে বলি, যারা সালাত আদায় করে না, খুব গুরুত্বপূর্ণ কথা। এক নম্বর, যারা সালাত আদায় করে না তারা কাফের, তারা মুশরিক, তারা মুরতাদ। আমার সাথে বলেন, তারা কাফের, মুশরিক, মুরতাদ। সালাত যারা আদায় করে না তাদের ব্যাপারে বলার আগে ছোট্ট একটা হাদিস বলি আপনাকে, ছোট্ট। সেটা হলো 579 নম্বর, 69 নম্বর হাদিস, সহিহ বুখারীর মধ্যে এসেছে। আপনি আজকে জহর পড়েছেন, পড়েননি? আজকে জহর পড়তে গিয়ে ইচ্ছা করে জহরটা জহর টাইমের মধ্যে পড়া হয়নি, আপনার টাইমটা চলে গেছে আসরের মধ্যে। আজকে আসরের টাইম কয়টাতে হয়েছে কে বলতে পারবেন? টাইম হয়েছে কয়টা? আপনি সালাত পড়েছেন 3:30টায়, হ্যাঁ 2টা 55-তে, ঠিক তো মনে হয় এরকম হবে, 57, জি 2টা 57-তে, 2টা 57 টাইম হয়েছে, একটু বুঝেন। আর জহরের টাইম হয়েছে কয়টাতে? 11টা 55, 58, 11টা 58-তে জহরের টাইম হয়েছে। ভালো করে বুঝেন, এটা বোঝা লাগবে আপনাদের, যেহেতু মুসল্লি আমরা, তাই না? জহরের টাইম হয়েছে 11টা 58 মিনিটে, আর আসরের টাইম হচ্ছে 2টা 57 মিনিটে। আপনি এই টাইমের মধ্যে জহর পড়তে পারেননি ইচ্ছা করে, ইচ্ছা করে পড়তে, আপনি নামাজি কিন্তু, আপনি নিয়মিত নামাজ পড়েন, কিন্তু জহর পড়তে পড়তে আপনার দেরি হয়ে গেছে, আপনি 2টা 57-র মধ্যে পড়তে পারেননি, 3টা বেজে গেছে। এখন আপনার হুকুম কি বলেন তো দেখি?
তওবা করে কালেমা শাহাদাত পরে মুসলিম হয়ে আবার সালাত পড়া লাগবে।
সালাত পড়বেন, কোনটা পড়বেন? জহরা পড়া লাগবে না, এইটাই বুঝতে হবে। অনেক বুঝেন তো, ওয়াজ তো শোনেন, তো ওয়াশ করা কোনোদিন শুনেছেন? ওয়াশ, ব্রেনটা ওয়াশ করা লাগবে। আমি সবচেয়ে বড় দায়ী হব, অপরাধী হব, সারা দেশে বিরাট বিরাট প্রোগ্রাম করি, এটা আমার এলাকার মানুষ যদি না জানে এইগুলো, তাহলে প্রথম কাকে জিজ্ঞেস করা হবে? আমাকে। তুমি এদেরকে বলনি কেন? মুশকিল হলো যে আমার এলাকার মানুষ কি বেশি জানে, অবশ্য সব এলাকার মানুষ বেশি জানে। গ্রামের মুরগি ডাল বরাবর, কারা বলে? বাড়ির মুরগি, তাই না? বাড়ির মুরগি। তো মজার ব্যাপার হলো, তবে আলহামদুলিল্লাহ আপনারা তো শুনেন, আমাদের সুযোগ হয় না। এই যে বহুদিন পরে, কতদিন পরে যে প্রোগ্রামটা নিল, যেদিন চেয়েছে প্রোগ্রাম ওই দিনই দিয়েছি আমি, ঠিক আছে? তোমরা ডেট করে বলো, আমি প্রোগ্রাম দিই। কবিরকে বলেছি, আমি উপস্থিত হয়েছি কিনা? হয়েছি তো আলহামদুলিল্লাহ। একটা প্রোগ্রামই যদি না করতে পারে তাহলে কি করবে? আলেম ওলামা আসবে, অভ্যাস থাকবে, প্রোগ্রাম হবে। আপনি জানেন দারুল হুদার ডেট হয়নি, সারা দেশ থেকে ঠুকায়া খাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে সবার ডেট হলো, তারিখ হলো, দারুল হুদার প্রোগ্রাম হয়। সে দিনাজপুর বলেন, ঠাকুরগাঁ বলেন, নীলফামারী বলেন, লালমনিরহাট বলেন, জয়পুরহাট, বগুড়া, সব জায়গায়। কালকে যশোর গেছে, একই অবস্থা। আপনি ডেট তো জানালেন না, পাগল হয়ে গেছে। তা আড়ানির ডেটটা কখন হবে? অন্তত কুশাবাড়ি তো পাগল হবে, তাই না? ডাকরা তো পাগল হবে, কালোহাটি তো পাগল হবে, হেদাতি পাড়া তো পাগল হয়, বুঝেননি মনে, তাই না? বাজারে লোক বলবে কি ব্যাপার কবির, তোমার ডেটটা বললে না তো? কেউ জিজ্ঞেস করে? 10 বছর পরে প্রোগ্রাম হলে ভুলেই তো যাবে মানুষ। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন, আমিন। কি বলছিলাম? 11টা 58-তে জহরের টাইম হয়ে গেছে, শেষ হবে 2টা 57-তে। এর মাঝে আপনি জহর পড়তে পারেননি, ফরজ কয় রাকাত পড়তে পারেননি, এখন আসরের টাইমে চলে গেছেন। এখন আপনার হুকুমটা হলো আপনি কাফের। কোনো কারণ ছাড়াই জহরের সালাত জহরের মধ্যে পড়তে পারেননি, আপনি একজন মুসল্লি, ইতিমধ্যে কাফের হয়ে গেছেন। মান তারাকাস সালা মুতাআম্মিদান বিগাইরি ইল্লাতিন ফাকাদ যাহাবা ওয়াক্তুন ফি ওয়াক্তিন ফাহুয়া কাফির। সাহাবী তাবেরা বলছেন, কোনো কারণ ছাড়াই যদি সালাত দেরি করে, ইতিমধ্যেই একটা ওয়াক্ত পার হয়ে আরো ওয়াক্ত ঢুকে গেছে, ফাহুয়া কাফের। সে কি কথা আমার না। একজন মুসল্লির যদি এই অবস্থা হয়, উনি বললেন তওবা করবে, ইসলাম গ্রহণ করবে, কালেমা পড়বে, তওবা করবে, তারপর সালাত পড়বে। কোন সালাত পড়বে সেটা বলেনি, কিন্তু এইরকম যদি হয়ে যায় আর জহরের কোন দাম নাই। ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াক্ত পার হয়ে গেছে, জহর সালাতটা যদি 1000 বার পড়ে কোনো ফায়দা নাই। এখন সে তওবা করে ইসলাম গ্রহণ করে পড়বে কি আসর, আর জহর নাই, আর জহর নাই। না কাজা কখন? না না কাজা কখন? আপনি ঘুমাচ্ছিলেন, শোন শোন, কাজা কখন? আপনি ঘুমাচ্ছিলেন, টাইম পার হয়ে গেছে, এটা কাজা। আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনি কি অসুস্থ হয়ে গেছে, সালাত পড়ার কোনো পর্যায় নাই আপনার, কাজা। কাজা এমনি এমনি কাজা হয় না, এর নাম সালাত। এত বড় গুরুত্বপূর্ণ মাসালা।